আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চরমোনাইকে দশটা আসন দেওয়া উচিত না, আমি বলছি না, এমন কিন্তু এখন অনেকেই বলতেছে, দেশের আনাচে কানাচে সবখান থেকেই অনেকেই বলতেছে যে দশটা আসন দেওয়া উচিত। কারণ চরমোনাই যদি দশটা আসন দেয় তার ভেতর থেকেও এক দুইটা আসন আসলে জিতে আসবে কিনা সেটা সন্দেহ আছে। তাদেরকে পঁয়ত্রিশটা বা একশো দিলেও তারা সেখান থেকে দুই চারটা বার করতে পারবে কিনা সন্দেহ আছে, এমন কিন্তু বলছে অনেকে। আবার দেখেন, যতদিন পর্যন্ত চুপ ছিল ওই যে চরমোনাই ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েব আমির ডক্টর ফয়জুল হক, ততদিন পর্যন্ত জোটটা একটা স্টেবল জায়গা ছিল। যখন থেকে তিনি সংবাদ সম্মেলন করছেন, তিনি সংবাদকর্মীদেরকে কথা বলছেন, তিনি মিডিয়া ফেস করছেন, তখন থেকে কিন্তু এই জোটের ভেতরে একটা এলোমেলো ভাব একটা তৈরি হয়ে গেছে, একটা অবিশ্বাস, একটা বোঝাপড়ার কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। যেমনভাবে এই সিনিয়র নায়েব আমির ডক্টর ফয়জুল হক তিনি বলছেন যে আমাদের তো একশো তেচল্লিশটা আসনে আমাদের এক গ্রেড আমরা রয়েছি, সেখানে তাহলে তো অনেকে আবার বলতেছে তাহলে তো তার তিনশো আসনে নির্বাচন করতে পারে। এ গ্রেড থাকা মানে কি, এটা তো তাদের পকেটে এই আসনগুলো পেয়ে যাবে তারা, সেই জায়গায় তারা পঁয়ত্রিশটা আসন নিবে কেন? এটা তো একটা প্রশ্ন থাকে। তারা যদি এতগুলো কনফিডেন্স থাকে তাহলে তো তারা একা নির্বাচন করা ভালো, ঠিক না? আবার দেখেন এ গ্রেডের তালিকায় এমন এবং যে আসনগুলো চাচ্ছে, যে আসনগুলো ধরলে বলতে জামাতের কলেজ একেবারে ছিন্ন ভিন্ন করা হয়। দেখেন আপনি সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নায়েবে আমির, এই জামাত ইসলামের সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের এই আসনটা জামাত ইসলামের নিশ্চিত। চট্টগ্রামের পনেরো আসন শাহজাহান চৌধুরীর আসন, যেখানে তিনি জেল খেটেছেন, আইএমপি হয়েছেন, বারবার তার একটা বিশাল একটা ভোট ব্যাংক আছে, সেখানে তিনি নিশ্চিত। এই আসনটাও তাদের লাগবে, বলতে চরমোনাই ইসলামী আন্দোলনের এদের লাগবে, এরা এই আসনটা চায়, এরা এ গ্রেডের ভেতরে তাদের এই আসনটা পড়ছে। আর তারপরে সম্ভবত বান্দরবান বা রাঙামাটি দুই, সরি রাঙামাটি হবে দুই হতে পারে, এই হামিদুর রহমান আজাদ, তার এই আসনটা সেটাও জামাতের কনফার্ম একটা আসন, সেই আসনটাও নাকি আবার তাদের লাগবে। চিন্তা করে দেখেন, সেই আসনটাও তাদের এ গ্রেডের ভেতর রয়েছে। আর তারপরে আবার এই দেখেন সাতক্ষীরা, যে সাতক্ষীরা যদি আপনি জামায়াতের কোনো একটা কলা গাছকে সেখানে দাঁড়িয়ে পাল্লা মার্কায় দাঁড় করে দেন, অনায়াসে জিতে আসবে সেই জায়গাটায়। সেই জায়গায়ও নাকি তাদের এ গ্রেড রয়েছে। আরে ভাই, এ গ্রেড যদি আপনাদের সব জায়গায় থাকে তাহলে আপনাদের ব্রিগেড কোথায়? ব্রিগেড কোথাও নেই, তাদের এ গ্রেড সব জায়গায় রয়েছে। এখন আবার তাদের নেতা, এক নেতা বলতেছে, সম্ভবত তাদের সেক্রেটারি সম্ভবত হতে পারে, তিনি বলতেছেন যে আমাদের একশো আসন লাগবেই।
প্রথমে তারা তিরিশটা পঁয়ত্রিশটা আসন, তারা প্রথমে ষাটটা আসনে ছিল, তারপরে তাদেরকে বলা হয়েছিল যে পঁয়ত্রিশটা আসন দেবে, কিন্তু তারা এখন বলতেছে আমাদের একশো আসন লাগবে। সবচেয়ে বড় মূল সমস্যাটা হয়েছে কি কোন জায়গাটা থেকে দেখেন, জামাত এখনো পর্যন্ত কোনোভাবে বলে নাই যে তাদের সাথে জোট হয়েছে এনসিপির। এনসিপির এমনকি নাহিদ ইসলামও বলছে যে নাই এই এনসিপি জোট করেছে আট দলীয় জোটের সাথে, কিন্তু সংবাদ সংবাদকর্মীরা তারা বলছে যে জামাত ইসলামের সাথে এনসিপির জোটের বারবার যখন আসছে তখন এটা আর সহ্য হচ্ছে না চরমোনাই ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের। তারা বলছে না, জামায়াতের সাথে তো জোট হচ্ছে না, জোট হয়েছে আট দলের সাথে। এখন তারা কেন বলবে বারবার? এখন তো জামাত ইসলামী তো কেউ বলে নাই যে এটা যে জামাত ইসলামের সাথে জোট হয়েছে, এমনকি এনসিপিরও কেউ বলে নাই। কিন্তু মূল সমস্যাটা এই জায়গায় এসে ঠেকেছে। ইসলামী আন্দোলনের কর্মীরা বারবার বলছে কেন এনসিপিকে নেওয়া হলো, নাহিদদেরকে কেন নেওয়া হলো। এখন দেখেন, যদি ডক্টর ইউনূসের কাছেও আপনি মূল্যায়ন করতে চান তাহলে বিএনপি, জামায়াত, তারপর এনসিপি। যখনই ডাকতে ডাকা হতো প্রধান তিন দলকে ডাকা হতো, তখন তিন নম্বর দলটা ছিল এনসিপি, ইসলামী আন্দোলনকে ডাকে নাই। সেই এনসিপি আপনাদের কিছু না থাকুক, তাদের একটা ফেস ভ্যালু আছে, তারা জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা এটা আছে, তারা বিভিন্ন তাদের অকারেন্স তাদের আছে, কিন্তু সব ঠেলে মানুষ তাদেরকে সহানুভূতি দেখাবে, তাদের প্রতি মানুষের একটা বিশ্বাস আছে, তারা এক ভালো বয়স অল্প, তারা সময়ের সাথে সাথে ভালো কিছু করবে, তারা এটা মানুষের বিশ্বাস আছে। কিন্তু এখন সবচেয়ে বড় বিষয়টা এসে দাঁড়াচ্ছে যে কেন এই জোটে এনসিপিকে নেওয়া হলো? কারণ এই জোটে যদি এনসিপিকে তিরিশটা আসন না দেওয়া হতো তাহলে এই আসনগুলো আরো বেশি পেত ইসলামী আন্দোলন। এখন এই আসনগুলো দেওয়ার কারণে মূল সমস্যাটা তৈরি হয়েছে যে তারা চায় না যে এনসিপির সাথে থাকুক, এলডিপি, এনসিপি, এবি পার্টি এগুলো তাদের সাথে থাকুক তারা চায় না, কারণ তাদের বেশি আসন সংখ্যক দরকার। যেখানে তারা একশো তেচল্লিশ আসন বলে যে তাদের এই এগ্রেডে রয়েছে, তারা নিম্নে হলেও একশো আসন চায়। তো সেই জায়গায় তারা কিভাবে এনসিপিকে চাইবে? কারণ এনসিপির কারণে তো তাদের একটা আসন কমে যাচ্ছে, তাদের তো আসনগুলো কমে যাচ্ছে, এই কারণে তারা চাচ্ছে না। মূলত এখন তারা আসলে ওই যে কিছু কিছু এই সাংবাদিক বলছিল যে তারা আসলে গোয়েন্দা সংস্থার ট্র্যাপে এবং বিএনপির ট্র্যাপে পড়েছে, পা দিয়েছে, তাদেরকে বুঝিয়েছে তাহলে তোমাদের তো অনেক হিউজ একটা জনসমর্থন আছে, সেই জনসমর্থনগুলো কাজে লাগিয়ে তোমরা তো অনেক ভালো কিছু একটা নিয়ে আসতে পারবে। তো আসলে এই জায়গাটা তারা পা দিয়েছে। যেমন সাতক্ষীরা জায়গা, যেখানে এই দুই হাজার উনিশশো একানব্বই সালে এবং দুই হাজার এক সালে সেখানে লক্ষ লক্ষ ভোট পেত এই জামাত ইসলামের প্রার্থীরা, আর সেখানে মাত্র ইসলামী আন্দোলন পেত আঠাইশশো, সাতাইশশো, উনত্রিশশো ভোট। সেই জায়গাটা নাকি তাদের তারা নাকি এই জায়গাটা নাকি পাশ করবে, চিন্তা করতে পারছেন একবার? তো এইসব জায়গায় এখন তারা বায়না ধরছে। এই কারণে এখন মানুষ বলতেছে যে, সাধারণ মানুষ বলতেছে যে ইসলামী আন্দোলনকে মাত্র দশটা আসন দেওয়া হোক, দশটা আসন নিয়ে সন্তুষ্ট থাকলে থাকবে তারা, আর না হলে জোট থেকে বেরিয়ে যাক। এরকম জোট জোটে থেকে এরকম বিশৃঙ্খলা তৈরি করার কোনো দরকার নেই। তারা যদি তাদের যদি এতই সক্ষমতা থাকে তাহলে তিনশো আসনে নির্বাচন করে তারা দেখাক তারা কয়টা আসন পায়, তাদের কতটুক শক্তি সামর্থ্য রয়েছে।
এখন তারা কথা কথা বলতেছে যে আমরা হয়তো বা সময় বলে দেবে। আবার আরেকটা কথা বলতেছে যে তাদের পীর সাহেবের আসনে নাকি জামায়াত নাকি পেপার সাবমিট করেছে। এখন তাদের পীর সাহেবের আসনে যদি পেপার সাবমিট করে সেটা তো উঠিয়ে নিতে পারে, নিবে, সমস্যা কি? তাদের এখানে যদি একটা দোষ হয় তাহলে তাদেরকে আসন দেওয়া হবে তিরিশ পঁয়ত্রিশটা, সে তারা একশো দুইশো সত্তরটা কিভাবে পেপার সাবমিট করে? এটা তো একটা বিষয়, ঠিক না? তাহলে তো একটা এখানে গোপন কোনো কারণ রয়েছে। আবার এদিকে দেখেন ইসলামী আন্দোলনের যে নায়ব সিনিয়র নায়েব আমির ডক্টর ফয়জুল হক, তিনি বলতেছেন জোট তো ইসলাম এই জামাত করে নেয়, আমরা জোট করেছি, বের হয়ে গেলে কেউ বের হয়ে যাবে এই জোট থেকে, বলতে অন্যরা যদি জামাত বের হয়ে যেতে চায় জামাত বের হয়ে যাবে, বলতে তারাই জোট করেছে, তাদের তাদের মাধ্যমে জোট হয়েছে, তারাই জোটের নেতৃত্ব দিচ্ছে, এরকম বলা হচ্ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত আসলে টিকা কিনা, তবে টেকাটা জরুরি, ইসলামিক দলগুলোর ঐক্যটা টেকাটা জরুরি। তো শেষ পর্যন্ত টিকা কিনা আসলে সময় বলে দেবে। আর আপনারা আসলে এই জোটের ব্যাপারে কি বলেন একটু জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।